এখন সকাল 5টা বাজে, আমরা বেরোচ্ছি হ্যালিবার্টন এর উদ্দেশ্যে। তো ওখানে মোটামুটি যেতে 3 ঘন্টা মতো লাগবে, 275 কিলোমিটার। 275 কিলোমিটার। তো ওই জন্য আমরা এখন যাচ্ছি। 9টা থেকে ট্রেকিংটা আছে, তো ওখানে পৌঁছাতে হবে 8:30টার মধ্যে পৌঁছালে হবে। তো হোপফুলি আমরা সব কিছু করে 275 কিলোমিটার, 275 কিলোমিটার 3 ঘন্টায় কভার করতে পারবো। মাঝখানে একটা ব্রেক নেব, ব্রেকফাস্ট খাবো কোথাও একটা। তো ওখানে গিয়ে আবার কিছু ভিডিও করব, সেগুলো আপলোড করার চেষ্টা করব। তো হোপফুলি খুব ভালো একটা দিন কাটবে, দেখা যাক। আজকে বৃষ্টি নেই তো, মেঘ আছে কিন্তু আকাশে। 5টার সময় অন্ধকার। আমরা পৌঁছালাম হ্যালিবার্টন এখন এই এরিয়াতে। তো এই গাড়ি পার্ক করে আমরা এখন যাব, দেখি কোথায় সবাই একসাথে দেখা করছে। 12-15 জনের একটা গ্রুপ হবে। হিয়া আসছে, হিয়া এগিয়ে গিয়ে দেখো,
ক্লিন খুব বাথরুমটা, যেতে পারো সাংঘাতিক ক্লিন ফর আউটডোরস এর জন্য, পুরো লাক্সারি মতন।
বাথরুম খুব ক্লিন, বাহ তাই আমরা এখানে একটা কটেজে ছিলাম, জানিস তো? হ্যাঁ,
আচ্ছা বলছি যে এখন অফিসটা একটু খুঁজে নি।
এই তো অফিস সামনে, তুই এখানে এসে যা।
দাঁড়ান।
হ্যাঁ, দারুণ ওয়েদার।
দারুণ ওয়েদার। আমরা চলে এসেছি হ্যালিবার্টনে। আমরা গাইডেড গ্রুপ ট্যুরে যাচ্ছি এবং আমাদের গ্রুপ ওয়েট করছে। 9টার সময় স্টার্ট হবার কথা।
হ্যাঁ,
তো আমরা এখন যাব, রিপোর্টিং করব এবং আমাদের সমস্ত ডকুমেন্ট ডিটেল দিয়ে।
ওই ট্রি টপ ট্রেকিং 4 ঘন্টার লাগবে পুরোটা করতে। তো প্রথমে আমরা ক্যানু করে একটা ছোট নৌকা, সেটাকে নিজেরাই নিয়ে একটা লেক ক্রস করব। দিয়ে লেকের ওপারে একটা পাহাড় মতো আছে, সেখানে তার ওপরে উঠে সেখানে গাছের ওপরে সব দড়ি বাঁধা আছে, সেইগুলো দিয়ে আমরা হেঁটে হেঁটে যাব। তো আমি তো গেছি আগে, এটা সেকেন্ড টাইম, বুবানের প্রথমবার। তো দেখা যাক কেমন হয়। তো এখানে সবাই জমা হয়েছে, এই যে।
Adult one, and then for you.
Sign, can you sign?
আমাদের সমস্ত ফর্মালিটিস হয়ে গেছে, তো আমরা এখন এখানে ওয়েট করব। ওরা আসবে, এসে আমাদেরকে হোয়াইট ভ্যানটার সামনে ট্যুরটা সম্পর্কে একটু কিছু বলবে, বলার পরে তারপরে আমরা এখান থেকে একটা হোয়াইট ভ্যান আছে, এই ভ্যানটা করে আমাদেরকে ওই ক্যানো লেকের পয়েন্টটাতে নিয়ে যাবে। তো তখন ট্রিপটা শুরু হবে। তো
পরে চাপবো কেন? এটা হচ্ছে ভ্যানু।
ভালো করে শুনতে হবে কিন্তু ওই যে
ভালো ভালো করে শুনতে হবে ওরা যা বলছে।
Me too. <laughs> Is this everyone's first time to the forest? Has anyone been here before?
We were here before.
Okay, when did you come?
But like probably what, 10 years ago or what? 8 years ago?
Yeah.
At that time, my daughter was very little and she wasn't allowed to do the canopy walk, right?
Oh, yeah.
So this time, hopefully, she'll enjoy it.
Oh, that's great. Yeah, I'm sure it'll be fun.
Everyone excited?
Yeah, খুব এক্সাইটেড। আমরা চলে এসেছি, একটু পরে আমরা বেরোবো।
হ্যাঁ,
এই যে ভ্যানু চলে এসেছি।
ওকে, এই গাড়িটা করে আমরা যাব।
হ্যাঁ, গাড়িতে করে যাবো। লেখাটা দেখিয়ে দাও।
Thank you.
আমরা এখানে ওয়েট করছি, কারো এক দুজন আসবে, তারপরে ওরা এসে গেলে পুরো টিম ফুল হলে আমরা এখান থেকে রওনা দেব। মনে হচ্ছে এসে গেছে সবাই।
Right now we're driving through what we call our base camp. So this is the hub of Haliburton Forest, and all of our tourism operations are based out of here. Some of you, of course, know this place for our accommodations. We have a few condemned and moved further down the street where you might have passed it on the way in. Natural course.
So আমরা আমাদের ফার্স্ট স্টপটাতে এলাম। এখান থেকে আমরা ক্যানু করে অন্য লেকের অন্য সাইডে যাব।
Now is probably the best time.
ক্যানু প্রায় 600 মিটার মতো ক্রস করতে হবে। করে সেখানে গিয়ে একটা ট্রেনিং হবে কি করে ইকুইপমেন্ট ইউজ করতে হয়। তারপরে আমরা ওখান থেকে আবার অ্যাকচুয়ালি ট্রেকিং শুরু করব। সো আমরা এখন এই জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি। এইখানে থেকে প্যাডেল নেব, যেগুলো দিয়ে আমরা ক্যানুটা প্যাডেল করব, মানে বৈঠা আমাদের নৌকা চালাবার, এটা এখান থেকে কালেক্ট করতে হবে। সো এখান থেকে কালেক্ট করে আমরা তারপর যাব।
So the tightened a surprising amount.
Start from the back. I'm just going to measure that up against your toe.
Yeah, until my chin.
Yeah. Around that area, yeah. I mean, it's not that bad. It's pretty close. Yeah. I want it like this area roughly.
এই প্যাডেল সিলেক্ট করার একটা নিয়ম হলো পা থেকে থুতনি পর্যন্ত আসতে হবে, তবে রাইট সাইজ প্যাডেলের। প্যাডেল হচ্ছে জাস্ট এই জিনিস। ভুবন তোর আসছে এটা থুতনি পর্যন্ত মাটি থেকে লাগা? হ্যাঁ, এই তো, বাহ, পারফেক্ট সাইজ।
Usually just somewhere in
সবাই রেডি হচ্ছি, এরপরে আমরা ক্যানু করব। একটা ক্যানু মানে ছোট নৌকা, 10 জন মতো বসতে পারবে।
So these paddles are really cool. They were made with wood from Haliburton Forest, all different types of wood.
আমরা এখান থেকে ক্যানু করে লেকটা ক্রস করব।
The paddle shop that we used when we were cutting lumber, we used the offcuts to make these really cool paddles.
এই ক্যানু, এই প্যাডেলগুলো হ্যালিবার্টন ফরেস্টের would থেকে তৈরি।
It's like the most local product you could ever imagine. We harvested the wood here in the forest, and then we just drove it a few blocks down the road to the sawmill, and then brought it
দেখে যাস।
trying really hard.
Bhuban, first time canoeing, কেমন লাগছে?
Yeah, nice, cool,
ভালো লাগছে? আবার পিকনিকের দিন করব।
দারুণ। Yes.
আমরা ক্যানু করে চলে এলাম অনেকটাই লেকের এক প্রান্ত থেকে আর এক প্রান্ত।
That's nice.
আমরা ক্যানু করে লেকটা ক্রস করলাম।
What did they call that? The type of hazelnut?
এবার হাঁটা শুরু করেছি। এখান থেকে একটু হেঁটে হিলের ওপরে গিয়ে ওখানে একটা জায়গা থেকে একটু ইনস্ট্রাকশন দেবে একজন যে কিভাবে এই ট্রি টপ ট্রেকিং করতে হয়। তো বেসিক্যালি গাছের বিভিন্ন গাছ থেকে বিভিন্ন গাছে দড়ি বাঁধা আছে, সেই দড়ির নিচে একটা সরু পাটাতন আছে, সেই পাটাতনের ওপর পা দিয়ে দুপাশের রেলিং মতো ধরে যেতে হবে। তো সেটা 400 থেকে 600 মিটার মতো ঘুরতে হবে। তো কোয়াইট ইন্টারেস্ট, দেখি কি কি গাছ দেখাচ্ছে।
Here is one of the This is the eastern white pine. So we have a couple types of pine trees in this area. There's the white pine and the red pine. The easiest.
Thank you. আমরা আমাদের গিয়ার পেয়ে গেছি, এগুলো নিয়ে ট্রেকিং করতে হবে। তো সেগুলো নিয়ে আমরা এখন যাচ্ছি, পাহাড়ের একটু ওপরে উঠবো। বুবান কেয়ারফুল, এখানে উঁচু নিচু আছে। বেশ অনেকটাই উঠতে হচ্ছে, খাড়া আছে, তো আস্তে আস্তে যাচ্ছি। এইদিকে গভীর খাদ, এই যে এখানে গভীর খাদ, নিচে লেকটা দেখা যাচ্ছে, এই খাদ।
So there's two hang cables very similar to this, one on either side. And those are going to have a small rope or a P-cord that goes through, makes a nice V shape so you feel a bit more contained than in this open area here. They can go in the same direction. These are going to keep me nice and safe as I go through. When you walk, you're going to reach a tree. At every tree, you're going to have to clip over to the next cable. So this is where my second Free from a cable rubbing against it. So sometimes in a little divot on the board and it can slide down a little bit.
So
যাতে রাশ করবি না, আর ধীরে সুস্থে এনজয় করতে করতে যা।
Enjoy the view, okay?
Yeah.
Enjoy the walk, okay? ভয় পাচ্ছিস?
You get to like the third tree and you got it down. You got the hang of it.
আমরা এখানে একটু ওয়েট করছি, আমরা সবার শেষে যাব ঠিক করেছি, যাতে একটু টাইম কাটাতে পারি বেশি। বেশিরভাগই চলে গেছে, দুজন বাকি আছে, তারপরে আমরা যাব।
Yeah, you two can get clipped on and just wait for them.
Hey.
হ্যাঁ, কতটা নিচে, কতটা নিচে, হ্যাঁ কতটা নিচে হেঁটে যাচ্ছি।
It's like, pretty tight. I'm having to.
For your
Right. My daughter's name is Koninita.
Yeah, and Coast Guard, right?
It's Yes, okay.
Right now, probably more like 30 to 40 feet.
Okay.
The most of the system is between 30 and 40.
Uh-huh.
Platform is closer to 66, so that's the highest part.
Oh, right. We saw, like, last time when we took this trip down, back, Beaver Dam, right? Could be? Or maybe, yeah. No?
On ground and birds.
Right.
Birds.
Really hard to <laughs> for me, but otherwise, it was fine.
You start to grow and move.
Right.
That's one of the spots that I'm talking about.
Careful. Keep your phone away, please.
এখান দিয়ে অনেকটাই হাঁটা, আস্তে আস্তে যাওয়া। দুলছে পুরো ঝুলন্ত ব্রিজের মতো।
Is this like just takes off or? I think it's mostly
Buban দাঁড়াও।
So do you usually have like, those tourist buses that come from?
আমরা একদম জঙ্গলে, গাছের মোটামুটি মগডালে, আকাশ দেখা যাচ্ছে। ওরা হেঁটে হেঁটে যাচ্ছে একটা গাছ থেকে একটা গাছে।
Place up there. Someone.
বুবানরা দাঁড়িয়ে আছে। বুবান হিয়া আগেই পৌঁছে গেছে। বুবান ওদিকটা দেখ কেমন, ওদিকে একটা লেক আছে, যে লেকটা দিয়ে আমরা এলাম।
Is the platform over?
রিনি এখানটা একটুখানি খাড়া, তোকে দুদিকেই ধরতে হবে।
Yeah, so it sways a little bit in the wind and when you walk on it, but it's meant to be like that so that when the wind blows the tree, it doesn't break.
হ্যাঁ,
Yeah, that's why the whole system moves. Yeah. Yeah.
কেমন লাগলো? দারুণ।
So a few of us have been here for a little bit, so we're going to start heading out, but then the platform will be emptier for you guys.
Yeah, I'll just have some water first.
And
Who are you? He just wants to be done. I think that's why he's going first.
then one more thing, when you step down, this bridge is not connected to the platform, so it might bounce down a little bit, so just go nice and slow.
Go into that.
And we're doing the same thing as before. We're going to like go and
আমরা একটা প্ল্যাটফর্মের ওপর এসে দাঁড়িয়ে আছি, গাছের অনেক উঁচুতে।
ওখানেও নেটওয়ার্ক আছে। ও মাই গড।
হ্যাঁ, তারপর আবার এইটা দিয়ে ফিরে যাব, আবার হাঁটতে হাঁটতে অনেকটা নিচে। সো হিয়া শুরু করছে সবার প্রথমে।
ওকে, ওর ছবি নিস না।
হিয়া কেমন লাগছে?
ভালোই দেখা যাচ্ছে।
কি এন্ড পয়েন্ট?
ভুবন আরো এক ধাপ এগিয়ে গেলি রে। হ্যাঁ, কি সব কঠিন কঠিন জিনিসপত্র করছিস।
ভুবন তাকা তাকা এদিকে ভিডিও।
হ্যাঁ, ট্রি টপ ট্রেকিং হয়ে গেল। এখন আমরা আবার হেঁটে হেঁটে ক্যানোর দিকে যাচ্ছি, লেকটা ক্রস করবো আবার।
মনে আছে, রাইট?
হ্যাঁ, এখানে পয়জন আইভি দেখেছিলাম।
পয়জন আইভি ছিল।
এখানে পয়জন আইভি আছে। এই রকটা তার আইডেন্টিফিকেশন যে এইখান থেকে রাস্তার মাঝখানে থাকতে হবে ভুবন, দুদিকেই পয়জন আইভি। পয়জন আইভি যদি একবার লাগে একটা স্কিন ডিজিজ হতে পারে। তো সবাইকে লাইন করে এক যেতে হবে, পাশাপাশি কেউ যেতে পারবে না। তো সেরকম করে আমরা হাঁটছি।
And there's a really big patch of it up there, but
Longer stem than the two side ones. So you can look at that.
Poison ivy.
These ones are 20 Yeah. That's the main way that I can tell.
They grow as a vine.
এগুলো দেখলে তুই চিনতে পারবি যে পয়জন আইভি। এই যে তিনটে করে পাতা, আমাদের বিচুটির মতো, বুঝলি?
Stay away একদম ঢুকে।
Yeah, on you that gives you that allergic reaction. So it's really important to get on stuff. You know how hard it is to wash any type of oil off you or off your clothes. Yeah. No more poison ivy around here. We can take off our gear now. I'll get you to take off. They're about a foot and a half big, the bird itself.
Wow.
So they make big holes.
কুবান, কেমন লাগছে?
দারুণ।
Oh, I can't do this. So we can just let it run from here. Okay. Take your paddles out of the water and
আমাদের ট্রিপ শেষ হলো, ট্যুর শেষ হলো। এখানে ক্যানোগুলোকে রেখে আমরা আবার এই পথ ধরে চলে যাব।